বন্ধুরা, আজকে কী কী এনেছি লাগানোর জন্য সেটাই তোমাদেরকে দেখাবো। আজকেও মানে আজকে কি বলতো, মানে অনেক কিছু এনেছি, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, যা যা এনেছি তোমাদেরকে সেগুলো একটু শেয়ার করবো, বুঝতে পারছো? কেন তোমরা হয়তো বলতে পারো যে বৌদি তুমি কী কী ব্যবহার করো, কী কী ব্যবহার করো না, ঠিক আছে? মানে যারা আমার নতুন দিদি ভাইরা বোনেরা সবাই অনেকে প্রশ্ন করে না যে তুমি কী কর, কী মাখো, কী করো না করো, সেটাই তোমাদেরকে আজকে একটুখানি তোমাদের সঙ্গে অল্প একটুখানি শেয়ার করবো। কেন বলো তো, বেশি বড় করবো না ভিডিওটা, ছোট্টর মধ্যে সেরে দেবো। তা প্রথমে ফার্স্টে দেখাই একটা ক্লিপ, ঠিক আছে? দেখো এটা হচ্ছে পাঁচ টাকা দাম নিয়েছে আমার। আর একটা হচ্ছে আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, মানে হচ্ছে এই জিনিসটা দেখো, এটা হচ্ছে ল্যাকমি কোম্পানির হচ্ছে ফেস ওয়াশ, ঠিক আছে, সানস্ক্রিন যাকে বলে, ঠিক আছে। সারাদিনের মধ্যে তুমি যখন তখন মাখতে পারো, ঠিক আছে, যখন তখন তুমি মাখতে পারো, মাখলে পরে তুমি ধরো একটুখানি সুন্দর হয়ে যাবে, বুঝছো বুঝছো। আর একটা জিনিস এনেছি মুখে দেওয়ার জন্য, এই দেখো এটা, এটা এনেছি, ফ্রেম এনেছি, কারণ এটা দেখতে পাচ্ছি তো জানি না, এটা এনেছি। এটা হচ্ছে মুখে লাগানোর জন্য, মুখে যদি তোমার কোনো দাগ টাগ হয়ে থাকে, যদি কোনো মুখে কোনো প্রবলেম হয়ে থাকে, তাহলে এটা মাখলে তোমার মুখটা একটুখানি সুন্দর হয়ে যাবে, বুঝতে পারছো? আর একটা জিনিস এনেছি দেখো, এটা এই দেখো, এটা সুপার বাসমাল, এটাও আমি লাগাই। কেন বলতো, আমার চুলগুলো দেখো কত সুন্দর, একদম দারুণ দেখতে, কিন্তু এটা লাগালে আমার চুলটা না একদম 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 ভালো হয়ে যায়। আর একটা জিনিস আছে, সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, ছোট্ট জিনিস, সেটা হচ্ছে একদম ছোট্ট জিনিস, সেটাই সেটাই হচ্ছে মেন আমার, বুঝলে? ওটা হচ্ছে আমার না, মানে সব মেয়েদের ওইটা মেন জিনিস, বুঝতে পারছো? ওইটা হচ্ছে যদি মানে না লাগায় ভালো লাগে না। সেটা হচ্ছে দেখো কাজলটা দশ টাকা দাম, বেশি দাম না কিন্তু, এটা হচ্ছে দশ টাকা দাম নিয়েছে, বুঝতে পারছো বন্ধুরা? তো তোমরা যারা যারা ব্যবহার করবে অবশ্যই এই যে দশ টাকা, মানে দশ টাকার মধ্যে তোমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাবে, বুঝতে পারছো? দশ টাকা, বেশি না, দশ টাকা। আর একটা আর একটা দশ টাকা আছে, এটাও দশ টাকা আছে। এটা এখন যত ঘষা ঘষি যত ঘষা ঘষি মানে কি বলতো, মানে হয়ই না, মানে মাথাটা না একদম ই হয়ে গেছে, দেখাচ্ছি কেমন হয়ে গেছে, এই দেখো, দেখছো মাথাটা কেমন হয়ে গেছে। ওই জন্য না মানে যতই ডলি চোখে, মানে কাজল আর চোখে দেওয়া যাবে না, এত ডলাডলি কাজই হয় না, কাজই হয় না, ঠিক আছে। তা এগুলো তোমরা যদি ব্যবহার করতে চাও মানে মাখতে পারো। আর একটা দামি জিনিস যেটা হচ্ছে এই যে লিপস্টিক, আমার লিপস্টিকটা হচ্ছে কি বলতো এত সুন্দর না, মানে ঠোঁটে যখনই দেবো আমি তখনই ঠোঁটটা একদম সুন্দর হয়ে যায়। আর এমনিতে ঠোঁটটা ভালো, ঠিক আছে, ওই জন্য একদম যখনই মাখি না একদম সুন্দর হয়ে যায়। ক্যামেরাটা মানে রাখা এই স্ট্যান্ডে রেখেছিলাম, হচ্ছিল না, তার জন্য ভাবলাম যে একটু হাতে ধরে ভিডিওটা করি, কারণ আমি হাতে ধরে ভিডিও বেশি করি না। তা আজকে ভাবলাম যে একটু হাতে ধরে ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমার বন্ধুরা বসে আছি কখন বৌদির ভিডিও আসবে, কখন আসবে, তার জন্য আমি সেই অপেক্ষায়। আমিও মানে পুরো রান্নাবান্না করেছি, সকালে উঠেছি, আজকে একটু শীতটা কম ছিল, সকালে উঠেছি, উঠে রান্নাবান্না করে তারপরে তোমার হচ্ছে ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি আমি কি কি এনেছি, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে। ফোন আসলো দেখি দেখি, তার তার জন্য আমি আবার তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিলাম বন্ধুরা, ঠিক আছে। তা তো সবাই ভালো থেকো, আর যেভাবে আমার আমার সবাই যেভাবে আমাকে ভালোবাসো সেভাবে একটু ভালোবাসা দিও, একটুখানি ভালোবাসা দিও। আর কী কী লাগালাম চোখে সেটা তো তোমাদের দেখালাম, কাজল লাগিয়েছি, আর এটা সানস্ক্রিনটা লাগিয়েছি একটুখানি হালকা করে হালকা করে লাগিয়েছি, ঠিক আছে। সানস্ক্রিনটা সানস্ক্রিনটা লাগিয়েছি, এটা তোমরা একটু ট্রাই করতে পারো, কারণ তোমাদের কি বলো তো সবার তো সব কিছু মানে শ্যুট করে না। এবার যার যেটা শ্যুট করে সে সেটা দোকানে গিয়ে দেখাবা, তোমার মানে মানে দোকানে তোমাকে দেখলে পরেই বলে দেবে তারা যে তোমার কোনটা তোমার ব্যবহার করলে মানে ভালো হবে। কি বলো তো, মানে সব কিছু হচ্ছে তোমার মুখের উপরে নির্ভর, হাত পা মুখের উপরে, চামড়ার উপরে নির্ভর করে যে কোন জিনিসটা তোমাকে শ্যুট করবে ভালো করে, বুঝতে পারছো? এটাই হচ্ছে কথা। আমার ল্যাকমি কোম্পানি বলো মানে যাই টুকটাক আমি যদি কোনো ব্যবহার করি ওটা অতটা আমার অতটা প্রবলেম হয় না, আমার ঠিকঠাক হয়ে যায়। তাহলে আর বেশি বড় করবো না বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যারা যারা নতুন নতুন বন্ধু যারা যারা আমার আছো প্রত্যেকে ভিডিওগুলো দেখো, আর তোমরা যারা ভিডিও করো তারা প্রত্যেকে ভিডিও করে যাও, ঠিক আছে। একটা সময় না একটা সময় তোমরা ঠিক একদম সেইখানটায় চলে যেতে পারবে যেখানটায় মানে সবাই যা যেতে চায়, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে কথা ছিল। তাহলে সবাই টাটা।